রোববারের মধ্যে সিবিআই কে তদন্ত শেষ করতে হবে।
গাইজ, এটাই হলো আমাদের পশ্চিমবাংলার দিদি মা, মানে খুবই নাটক করতে পারে, বুঝলে? নাটক করার জন্য রাস্তায় নেমে গেছে কিছু সেলিব ব্যাটারিদের নিয়ে, বুঝতে পারলে? আরে দিদিমা কত বড় সেলিব ব্যাটারি, যে সেলিব্রিটিদের নিয়ে রাস্তায় নেমে গেছে নাটক করার জন্য। দিদিমা তুমি যা নাটক করতে পারো এরকম নাটক আমরা বাপের জন্য কোনোদিন করতে পারবো না, বুঝতে পারলে? মানে কিছুদিন আগে তুমি প্রমাণগুলো লোপাট করে দিলে ওই দিদিটার, আর এখন তুমি রাস্তায় নেমেছো জাস্টিস পাওয়ার জন্য। We want justice, we want justice. মানে খুব নাটক শিখে গেছো, মানে সেলিব্রিটিদের ব্যাটারিদের সাথে থেকে থেকে দিদিমা খুব ভালো নাটক শিখে গেছে, তাই না দিদি মা? গাইজ, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই, তুমি যদি দিদি মার ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা থেকে বেরিয়ে যেতে পারো, নইলে কিন্তু আমাকে ভাই বলতে পারবো না। কারণ এই ভিডিওতে আমি এমন কিছু বলতে চলেছি, এমন কিছু দেখাতে চলেছি যেগুলো দেখার পরে তো আমি জানি দিদিমার ফ্যানদের ভাই গায়ে ফোসকা পড়বে, আমি জানি। এর জন্যই বলছি দিদিমার ফ্যান তোমরা ভাই ভিডিওটা দেখো না প্লিজ, দয়া করে বলছি, নইলে কিন্তু লাস্টে কিন্তু আমাকে কমেন্ট বক্সে গালাগালি দেবে, সেটা কিন্তু আমি সহ্য করতে পারবো না। তো চলো তোমার ভাইয়ের ভিডিওটা দেখো মুখ বুজে, আর কি করবে।
বলছি কেন ঝাঁটা নিয়ে, কেন ঝাঁটা?
আমরা আবর্জনা চাই না, ঝেঁটে বিদায় কর।
আরে কাকিমা ঝাঁটা তো হাতেই আছে, দেরি কেন করছো? আজকে মঙ্গলবার, যাও না পাড়ার জঙ্গলগুলো সাফ করে দিয়ে আসো, যাও ঝেঁটে বিদায় করে দেশো দিদিকে, একদম মানে পদের থেকে পুরো নিচেটা ঝেঁটিয়ে, মানে ঝাঁটাতে ঝাড় দিয়ে পদের থেকে একদম নিচে নামিয়ে দাও, যাতে আর পদে না বসতে পারে।
আমি আমরা আবর্জনা ছড়াবো, আমাদের সমাজটা থেকে যে আবর্জনা আছে সব সরিয়ে দেবো।
গাইজ, কাকিমাকে দেখে আমি পুরো প্রাউড ফিল করছি, কারণ কাকিমাই পারবে একমাত্র আমাদের দেশের কিছু ময়লা আবর্জনাকে পরিষ্কার করতে। কারণ কাকিমা তো আর লক্ষ্মীর ভাণ্ডারের ওই মাত্র হাজার টাকায় বসে থাকে না, তাই না? এর জন্য বলছি কাকিমা তুমিই পারবে ওই ময়লা আবর্জনাকে পরিষ্কার করতে, যাতে এমনভাবে পরিষ্কার করে দাও ঝাঁটাতে, এমনভাবে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করো আমাদের আমাদের পশ্চিমবাংলার ময়লাগুলোকে, যাতে পরবর্তীকালে নেক্সট টাইমে যাতে কেউ না ভাবতে পারে ওই দিদির সাথে যেটা হয়েছে বাজে কাজটা, এরকম বাজে কাজ যাতে আর না করতে পারে, সেরকমভাবে ঝাঁটাতে যাতে ঝাঁট ফাট দিয়ে যাতে পরিষ্কার করে দিতে পারো সেরকমভাবে করে দেবো, ঠিক আছে?
चीटिंग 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 करता है तू।
এটা শঙ্খ ধরে নিচ্ছে মমতা, হুঁশিয়ার হয়ে যা। চোর যত পুলিশ হয়, চোর পুলিশ সব হুঁশিয়ার হয়ে যা।
এই মিছিলটা,
আরে কাকিমা তুমি কিন্তু ভুল করছো, শঙ্কটা কেন বাজালে বলো তো? শঙ্কটা বাজিয়ে তুমি আমাদের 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 পশ্চিমবাংলার চোরগুলোকে একদম সতর্ক করে দিলে, এটা তো চুরি করতে যাবে না নাকি? তুমি কি করে শঙ্কটা আগে বাজালে? তুমি আগে তোমার বাজানোটা উচিত হয়নি কাকিমা, একটু পরে বাজাতে পারতে। চোরগুলো তো বেঁচে যাবে, চোরগুলো অ্যালার্ট হয়ে গেলে, এখন আর চোরগুলো চুরি করতে যাবে না, ভয়ে ভয়ে থাকে, বুঝতে পারছো না?
এটা শঙ্খ ধরে নিচ্ছে মমতা, হুঁশিয়ার হয়ে যা। চোর যত পুলিশ হয়, চোর পুলিশ সব হুঁশিয়ার হয়ে যা।
এই মিছিলটা
আমি মানছি যে এখানেই কাকিমা দিদিমাকে বলছে ডাইরেক্টলি চোর, এখানে ভুল কোথায়? আরে ভাই ডান হাত দিদির দিদির মমতা দিদির ডান হাত বাঁ হাতগুলো তো চুরি করেছিল, তাহলে দিদি কেন চোর হবে না? হ্যাঁ, ডান হাত বাঁ হাত চোরের সাথে চোর থাকলে তো সে চোরই হয় শুনেছি, তাহলে দিদি কেন চোর হবে না? অবভিয়াসলি চোর, অবভিয়াসলি চোর। আর এটা তো শুনতেই হবে গাইজ, এটা তিতো হলেও কিন্তু একটা মানাতে হবে এটা।
বলছি ঝাঁটা দিয়ে সাফ করে দেবো মমতাকে।
সাবাস কাকিমা, কি দিলে মাইরি। আমি চাপ নেই, তোমার কোনো চাপ নেই কাকিমা, আমি মুখ্যমন্ত্রীকে দিয়ে, I mean আমাদের দিদি মাকে দিয়ে আমি একটা অ্যাওয়ার্ড পাওয়ানোর ব্যবস্থা করে দেবো তোমাকে, তোমাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে। তুমি যা পুরস্কার দিলে দিদিকে, তাতে তোমাকে একটা অ্যাওয়ার্ড তো দেবেই দেবে, টেনশন নেই, টেনশন নেই, পাবে, তুমি পাবে।
বাবা গো ভাই, বুঝতে পারছো আমাদের পশ্চিমবাংলা এখন কোথায় নেমে এসেছে? মানে আমাদের পশ্চিমবাংলায় এখন পাবলিকে পাবলিকে মারামারি হচ্ছে কি পরিমাণে ভাই সত্যি। আর দিদি আসনে বসে শুধু মজা নিয়ে যাচ্ছে। আরে দিদি এগুলো দেখো, এগুলো দেখো, এখনও টাইম আছে। আমাদের মানে ন্যায় খোঁজার জন্য তো এরা তো নিজেরাই মারামারি করে মনে হচ্ছে মরে যাবে তো দেখতে পাচ্ছি। দিদি এখনও টাইম আছে, একটুখানি দেখো দিদি দেখো, নইলে একটা পদত্যাগ করেই দেবে। তা কী হয়েছে এমন কি পদত্যাগে? তুমি তো বলেছিলে দিদি যে পদত্যাগ করলে কিছু যায় আসে না, পদত্যাগের আমি ভয় পাই না, তাহলে কেন করছো না? পাবলিকরা এইভাবে মারামারি করছে সেগুলো তোমার সহ্য হচ্ছে না, তুমি কি তুমি মজা পাচ্ছ না? না মজাই পাচ্ছ।
আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর
আরে দিদি হ্যাঁ সে তো আমরা জানি, তুমি চাইলে আমাদের ফাঁসিও দিয়ে দিতে পারো, কোনো ব্যাপার না, কারণ তুমি তো দেশের আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তাই না? তুমি চাইলে সব কিছু করতে পারো, কিন্তু একটু হ্যাঁ একটু জনতার দিকে একটু দেখো, এইভাবে হুমকি দিও না আমাদের, এভাবে গরম দিও না, ভয়তে তো আমি কুয়োর মধ্যে চলে যাবো।
কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না।
হ্যাঁ দিদি দিদি আমি আর করবো না দিদি, ক্ষমা করে দিন দিদি, আমি কান ধরছি দিদি, আমি আর করবো না দিদি, তোমার তোমাকে নিয়ে আর আমি এইসব বানাবো না, আমি এইসব বলবো না দিদি, আমার ভুল হয়ে গেছে দিদি, আমি আর করবো না দিদি, পাসওয়ার্ড মাসওয়ার্ড বন্ধ হয়ে গেলে আমি বাইরে ফাইরে যেতে পারবো না, কাজ বাজ করতে পারবো না দিদি, আমি করবো না, আজকে থেকে ডিলিট ভিডিও।
আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে।
দাদু দিদিমা মা বাবার কাছ থেকে একটা কথা শুনতাম না আমরা ছোটোবেলা, মনে আছে যে যে যায় যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তা দিদির কেসটা হচ্ছে সেম, দিদি হচ্ছেন দিদি হচ্ছেন আসনে আছে তো ওর জন্য দিদি সবাইকে ভয় দিয়ে দিচ্ছে যে আমি যদি কারোর উপর লিগালি অ্যাকশান নিই বা কারোর উপর যদি এফআইআর ফেফআইআর করি তাহলে কিন্তু তোমার জীবন কিন্তু বরবাদ করতে করতে পারি, ঠিক আছে? আর আমি যদি চাই তাহলে কিন্তু ফাঁসিও দিয়ে দিতে পারি। মানে দিদি অ্যাকচুয়ালি প্রত্যেকটা পাবলিককে ভাই ঠেট দিচ্ছে, পুরো ডাইরেক্টলি ভয় দেখাচ্ছে যে তারা যাতে এইভাবে যাতে জাস্টিস পাওয়ার জন্য রাস্তায় রোডে না নামে, এইভাবে হাল্লা না মাচায়, তাহলে দিদি হয়তো সিংহাসনটা বেঁচে যাবে, হয়তো হয়তো দিদি একটু সুরক্ষিত হবে, বাঁচতে পারবে, থাকতে পারবে। এর জন্য দিদি সবাইকে ঠেট দিচ্ছে। জানি না কার কার সাথে এরকম করবেও, আমি জানি না, কিন্তু দিদি এইসব ঠেট দেওয়া আমি মনে করি উচিত না কখনো, কিন্তু দিদি প্রচুর পরিমাণে ঠেট দিচ্ছে, মানে ভয় পাওয়ানোর চেষ্টা করছে আর কি।
चीटिंग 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 करता है तू।
কী ভাবছো আজকের ভিডিওটা এতটুকু? ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে প্রত্যেকটা পাবলিক এই ভিডিওটা দেখতে পারে এবং জাস্টিস পাওয়ার জন্য যাতে আরও ছুটে যেতে পারে, বুঝতে পারলে? কারণ আমরা যতদিন না খুনির শাস্তি পাবে, যতদিন না দেখছি ততদিন কিন্তু এইভাবেই আমরা সবাই পাশে থাকবো এবং কন্টিনিউ ভিডিও এভাবে তৈরি করেই যাবো। আর যদি দিদি আমাদের যদি ঠেট ফেট এরকম দিল, যদি দিদি আমাদের লিগালি অ্যাকশান ম্যাকশান নেয়, তাহলে তো আমাদের গেছে, আমরা পুরো গায়া। তো চলো দেখা হচ্ছে কয়েকটা নেক্সট ভিডিওতে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর এটা যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফলো করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে কয়েকটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।